ছিল।
না, একটা ব্যাপার হচ্ছে, এটা দেখছি এটা সচরাচর সাধারণ মানুষ নয়, সমস্ত ভিআইপিরা বা বিভিন্ন ধরনের মিনিস্টার থেকে শুরু করে এমপি থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে সবার বিরুদ্ধে SIR নোটিশ আসছে। আমি একবার এমএলএ 2006 থেকে 2011, তারপরে টানা তিনবারে পঞ্চায়েত সমিতির সভাপতি, এখনও রানিং পঞ্চায়েত সমিতির সভাপতি। তা সত্ত্বেও আমার নোটিশ এসছে। নোটিশটা বড় কথা নয়, মানুষকে যেভাবে হয়রানি করছে নির্বাচন কমিশনার আর বিজেপি সম্পূর্ণভাবে চক্রান্ত করে এই ধরনের হ্যারাসমেন্ট গোটা বাংলার মানুষ। আমি দেখছিলাম যে 1 কোটি 38 লক্ষ মানুষের এই ধরনের নোটিশ আসছে। ইতিমধ্যে যা নোটিশ এসছে দেখছি প্রায় 28 লক্ষ মানুষের নোটিশ এসে পৌঁছেছে, কিন্তু এখনও 1 কোটিরও বেশি মানুষের নোটিশ আসবে। এটা সম্পূর্ণভাবে হয়রানি ছাড়া কিছু নেই, মানুষকে হ্যারেস করা ছাড়া কিছু নেই, মানুষের লাইনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা থাকা ছাড়া কোনো উপায় নেই। আপনারা দেখেছেন ইতিমধ্যে প্রায় 140 জন মানুষ মারা গেছে। বিএলওরা থেকে শুরু করে যারা এই ধরনের নোটিশ এসছে তারা টেনশানে, বিভিন্ন ধরনের টেনশান, বিভিন্ন ধরনের চক্রান্ত, তারা ভেবেছে যে হয়তো বড় কিছু দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমি মনে করি এটা সম্পূর্ণভাবে যে চক্রান্ত বিজেপি আর সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনারের দিয়ে একেবারে রাজনৈতিক প্রতিহিংসা প্রতিফলন ঘটছে। সবথেকে যেটা বলার, মুসলিমদের প্রতিটা ফ্যামিলিতে একটা বুথে যদি 800 মুসলিম থাকে, প্রায় 600 মুসলিমের এই নোটিশ এসছে। ভাঙড় 2 নম্বর ব্লকে প্রায় 87,000 মানুষের নোটিশ এসছে। তাই আমি মনে করি যে এই ধরনের চক্রান্ত থেকে বিভ্রান্ত করা ছাড়া আর চক্রান্ত করা ছাড়া নির্বাচন কমিশনারের কোনো কাজ নেই, কোনো ভুল নেই, কোনো কিছু নেই, কোনো কারণ নেই, বিনা কারণে মানুষকে ডেকে হয়রানি করা হচ্ছে। আমাকে 31 তারিখ 3টের সময় ডাকা হয়েছে, নিশ্চয়ই আমি যাব, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এই ধরনের চক্রান্ত কেন, কি কারণ যে সারা রাজ্যব্যাপী মানুষ একটা উত্তাল হয়ে পড়েছে, মানুষ একটা মানে এমন একটা পরিবেশ তৈরি হয়েছে গোটা বাংলা জুড়ে প্রতিটা ব্লকে ব্লকে যে মানুষ উত্তেজিত পরিস্থিতি, যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন বিডিও অফিসে ভাঙচুর হয়েছে, বিভিন্ন বিডিও অফিসে মানে মারা হয়েছে, বিভিন্ন বিডিও অফিসে চেয়ার টেবিল পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। কিন্তু একটা কথা, মানুষ কতক্ষণ ধৈর্য ধরে থাকবে, কতক্ষণ মানুষ শান্ত থাকবে? একটার পর একটা মানুষকে ডাকা হচ্ছে, কোনো কারণ নেই, দুবার তিনবার চারবার করে ডাকা হচ্ছে, আমি শুনছি যা বিভিন্ন মানুষের মুখ থেকে। তাই আমি মনে করি যেই ধরনের চক্রান্ত থেকে নির্বাচন কমিশনের বলবো যে এই ধরনের চক্রান্ত এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। আর এই ধরনের মানে মানসিকতা অবিলম্বে বন্ধ হওয়া উচিত। আর বিজেপিকে বলবো, এইটা করে হয়তো বিজেপিরা মনে করছে যে আমাদের লাভ হবে, এটা কিন্তু লস। মানুষের মোটিভ কিন্তু চেঞ্জ হচ্ছে। মানুষ এইটা নিয়ে চিন্তিত, যেমন 150 মানুষ মারা গেছে সেটাও যেমন, মানুষ যারা বাংলাদেশি, যারা বিদেশি, তারা চলে যাবে, তারা চলে গেছে, ম্যাক্সিমাম মানুষ চলে গেছে। আমরা তো এখানকার নাগরিক, আমরা শুধু এখানকার নয়, আমাদের বাপ দাদা 14 পুরুষ আমরা এখানে বসবাস করি, এখানকার মানুষ, এখানকার নাগরিক আমরা। তা সত্ত্বেও আমাদের প্রতি এই ধরনের হ্যারাসমেন্ট করা হচ্ছে। তাই আমি মনে করি যে আবার বলবো নির্বাচন কমিশনারকে, যে এই ধরনের চক্রান্ত থেকে আপনারা অন্তত মানুষকে এই হয়রানি থেকে আপনারা মুক্তি দিন, বা মানুষকে এই হয়রানি থেকে আপনারা আপনাদের কাজ যতটুকু করার ততটুকু করে আপাতত বন্ধ করার। আমি তো মনে করি বন্ধ হয়ে গেলে মানুষ সুস্থ হবে, শান্তি হবে। মানুষ মারা যাচ্ছে, অফিসাররা মার খাচ্ছে, বিভিন্ন জায়গায় অ্যাটাক হচ্ছে, এগুলো বন্ধ হবে। তাই আমি মনে করি এই চক্রান্ত থেকে আমি নির্বাচন কমিশনার বলবো আমরা যে আপনি এই ধরনের চক্রান্ত বন্ধ করুন।